মন খারাপ থাক বা শরীর খারাপ, বাড়ির বউদের রান্না থেকে ছুটি নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার মনটা ভীষণ খারাপ ছিল, কোনো কাজে মন ছিল না, রান্নাও করতে ইচ্ছা করতেছিল না। কিন্তু তাই বলে আর উপায়, রান্না তো করতেই হবে। ছোট বাচ্চা আছে, তাছাড়াও আমাদের তো যতই মন খারাপ হোক খাবার তো খেতেই হবে, না খেয়ে তো আর থাকতে পারবো না। মন খারাপ ছিল কী কারণে? আসলে আমার বিয়ে হয়েছে দিনাজপুর আর আমার বাবার বাড়ি সিরাজগঞ্জ শাহজাদপুরে, তো অনেকটাই দূরে, সহজে যাওয়া আসা করা যায় না। বাসা থেকে কোনো খারাপ সংবাদ আসলে বা কেউ অসুস্থ হলে হাজার মন খারাপ হলেও যেতে পারি না। মনটা ছুটে চলে যেতে চায়, কিন্তু হাজার ইচ্ছা থাকলেও যেতে পারি না। আসলে মেয়েদের জীবনটাই এরকম। তারপরেও যদি দূরে বিয়ে হয় তাহলে হাজার কষ্ট হোক অমনি থাকতে হয় সংসারে। এই তো আমি দুপুরে রান্না করব। আজকে দুপুরে রুই মাছ রান্না করব বেগুন আলু দিয়ে। কেন যেন কোনো কিছুই আজকে করতে ইচ্ছা করতেছিল না আমার। মনটা আমার আসলে ভীষণ খারাপ। বাড়ি থেকে অসুস্থতার সংবাদ শুনলে আসলেই ভালো লাগে না। পরিবারে কেউ যদি অসুস্থ থাকে খুবই খারাপ লাগে, কারণ দূরে থাকলে টেনশনটা আরও বেশি হয়, কাছে থাকলে অতটাও টেনশন কাজ করে না। মনে টেনশন থাকে, তারপরেও তো কাছে থাকলে অনেকটাই ভালো লাগে। দূরে থাকলে শুধু টেনশনই থাকে আর কিছু না। আমার মাছের তরকারিটা হয়ে গেছে। তারপরে আজকে ভাজি করব, শীতের সবজি ভাজি করব। এখানে বটবটি, আলু, সিম দিয়ে ভাজি করে নিব হলুদ আর লবণ দিয়ে, আর তেল পেঁয়াজ তেলে দিয়ে ভাজিটা করে নিব। আমি খুবই সাধারণভাবেই ভাজি করি বা রান্না হোক যেটাই হোক খুবই সাধারণভাবেই করি, বাড়তি তেমন কোনো মশলা ইউজ করি না। আর এমনি তো মশলা প্রায়ই আমি সবজিতে কম খাই। যখন দেখি যে খুব মনে ইচ্ছা হয়েছে ঝাল ঝাল কোনো খাবার খাইতে, তখন রান্না করে খাই, কারণ আমাদের খাবারই বাবু খায়, ওর জন্য এক্সট্রা করে কিছু আমি তেমন রান্না করি না। ঝাল মশলা বেশি হইলে বাবুও খেতে পারে না। আজকে আমার ভয়েসটা শুনে হয়তো বা বুঝতে পারতেছেন না যে ভালো লাগতেছে না আমার মনের মধ্যে। যাই হোক, দুপুরে রান্না কমপ্লিট করে ঘরটা আবার একটু ঝাড়ু দিয়ে নিলাম, কারণ রান্না করার পরে আবার নোংরা হয়ে যায়। যেহেতু ছোট বাচ্চা আছে, বারবারই ঝাড়ু দিতে হয়। আমি তো দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।